সো এটাই হচ্ছে দুপুরবেলার আজকের লাঞ্চ মেনু। তো চলো এই ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ। তো এই যে এটা কিন্তু গ্রিল, এই যে তোমার চিপস, আর তেল ছাড়া কিন্তু চলে না রান্না করতে গেলে, তো তেল রাখবেই, মানে একটু ডাল আর ভাজা করতে গেলে তো তেল লাগবে। আর শীতকালে। Guys, welcome to our channel. I am Sraboni and you Debayan Dutta. Debayan Dutta আমাকে কি করেছে দেখো, এই টুপিটা পরিয়ে দিয়েছে। যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা আছো। দেখো আমাকে কি করছে। এখন ঘড়িতে 3:18 বেজে গেছে। দেবায়ন দত্ত আজকে ঘুম থেকে উঠেছে বেলা 11টার সময়। আর তারপরে আর কি আমরা ঝাঁকানাকা বিন্দাস কিছুই করতে পারিনি। জুনিয়রের বাবা একটু বেরিয়েছিল, তো বুঝতেই পারছো কাজকর্মের খবর তো করতেই হবে, সেই সবের জন্যই বেরিয়েছিল। তো উনি আবার চলে এসছে, খেয়ে দিয়েই গেছিলো। দুপুরে আজকে আমাদের বিশেষ কিছু রান্না হয়নি, ফুলকপি আলুর তরকারি, আর তার সাথে হচ্ছে ঝাঁকানাকা করে তোমার ওই কি বাটা যেন, ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা, আর করেছিলাম হচ্ছে আর করেছিলাম ফুলকপি আলুর তরকারি। আর বললাম ডবল বলে দিয়েছি। আর হচ্ছে তোমার কি করেছিলাম কে জানে, বাই the way আজকে হচ্ছে শনিবার, আর কি করেছিলাম উচ্ছে আর শিম ভাজা, আর জুনিয়রের জন্য ডাল, সবজির ডাল, মুসুর ডাল। তো যাই হোক এইসবই হয়েছে আজকে আমাদের দুপুরবেলা। এখনও শাশুড়িমা খায়নি, পুজো করছে, আর আমার মুখ টুক ঢেকে দিয়েছে। আর আমি এখন কষ্ট করব। মানে আমরা যতই কষ্ট করে যাই, যদি ভাবো যে ফলাফল পাচ্ছি না আমরা, তাহলে মনে করবে যে আমাদের ভাগ্যটাই টোটালি খারাপ। আমি তো সেটাই মনে করছি, কিন্তু আমার কাজ থামাইনি, কারণ আমার এখন হচ্ছে সাজুগুজু করার টাইম, সাজুগুজু করে তারপরে নাচন কর্দন করার টাইম। তো চলো এখন যাই, তোমরা সঙ্গে থাকো আর শনিবারের ঝাঁকানাকা ব্লগটা দেখতে থাকো। আর ওই দেখো কি করছি, অনেকক্ষণ বকে নিয়েছি। ওই দেখো ওয়াক ওয়াক। তুমি কি বলছো? What happen? So ঝাঁকানাকা করে এখন ঘড়িতে বেজে গেছে বিকেল 5:06। কারেন্ট আমাদের ছিল না, এই মাত্র জাস্ট এলো, ওই জন্য বাইরের লাইট টাইটগুলো জ্বালাতে এলাম। আর এর আগে আমি দেখতেই পাচ্ছ মেকআপ করেছি থোপাথুপি, তো সে কারণে হচ্ছে মেকআপ video করেছি একটা, সেটা ড্রেসটা কালারটা অবশ্যই আলাদা। এখন কি করব, জুনিয়র খাও খাওয়ের জন্য ব্যস্ত হয়ে গেছে, মনে হচ্ছে খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেয়েছে না আজকে, মানে ওই 1:15-র মধ্যে ভাত খেয়ে নিয়েছে, সে কারণে মনে হয় খিদে পেয়েছে মেবি। হ্যাঁ আসছি, দাঁড়াও, হ্যাঁ আসছি আসছি, তো দেখি পরে আসছি, দাঁড়াও। আচ্ছা তুমি কোথায় যাবে? কোথায়?
এখন টুপি পরা নাই তো, টুপি পরতে হবে, টুপি টুপি টুপি। চলো টুপি পরে নিই আমরা, লাইট জ্বালাই, লাইট। ঘর সব অন্ধকার, লাইটগুলো জ্বালিয়ে নিই। তো জুনিয়র তো বলছে যে বাইরে যাব, বাইরে খুব ঠান্ডা, টুপি ছাড়া না বেরোনোই যাবে না। তো আজকে সন্ধে দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করেছি। সো আজ তো শনিবার, আমি তো মন্দিরে যাব, কিন্তু জুনিয়রকে নেবো না, কারণ জুনিয়র দুপুরবেলা ঘুমায়নি। ওইদিকে দুধটা দিয়ে দেবো জুনিয়রকে। আর জুনিয়রের বাবার একটু খিদে পেয়েছে, কেন সেই সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছে, আলু সেদ্ধ ভাত। আর এখন একটু নিমকি আর রচা করে দেবো। জুনিয়রকেও দুধটা দিয়েই যাব। আর কিছু ঘরের জিনিস বাড়ান্ত হয়ে গেছে, দেখি কি ব্যবস্থা করতে পারি, একটু তো কিছু আনতেই হবে। আর জুনিয়রের বাবাও তারপরে বেরোবে হচ্ছে পার্ট টাইমে কোনো কিছু করার জন্য। তো দেখা যাক কিছু হয় কি হয় না, বোঝা যাচ্ছে না কিছুই। তো এইদিকে দেখো, হ্যাঁ আসি, রক্সিকে বার করছি, তুই সরে যা। রক্সিদির হিসু পেয়েছে, রক্সিদি চেটে দেবে তোকে। উফ, তুইও তোর পিছনেই যাচ্ছিস কেন? তেরি এই দুইজনে। যা, এখন আর আসতে হবে না রক্সি। হ্যাঁ সিয়া চলে গেছে। চ চ চ, দুধ পড়ে যাবে, দুধ। পাপার কাছে যাও, পাপার কাছে যাও, পাপার কাছে যাও, আমি বিস্কুট দেবো, বিস্কুট দেবো, বিস্কুট, মিল্ক দেবো, মিল্ক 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 গরম করছি। মিল্ক বললে আরে জল ফুটে গেল নাকি কে জানে, তাড়াতাড়ি করে সব পঙ্কা। দেখেছো তোমাদের জুনিয়র একদম শোনে না। এই যে মিল্ক, মিল্ক, তো চলো মিল্ক খাবে বাবার কাছে গিয়ে, চলো। দাঁড়াও দাঁড়াও, আটকাতে দাও আমাকে, ঠিক করে আটকাই।
আমরা যেমন তেমন করে খেয়ে নেবো, তোমাদের জুনিয়র তো টাইম টু টাইম যেমন খাওয়া দাওয়া করে, তার খাওয়া দাওয়ার একটুকু ব্যাঘাত ঘটানো যাবে না। সে কারণে মাথা কাজে লাগিয়ে যেটা এখন করা যাবে, মানে টাকা পয়সার জোগাড় কীভাবে করব আমরা, সেটাই ভাবনা চিন্তা দুজনে মিলে করেই চলেছি। তো দেখা যাক কতদূর কী করতে পারি, এবং তোমাদের আশীর্বাদ ভালোবাসা সবই দরকার। তোমরা সাপোর্ট করলে জুনিয়র আরও ভালো করে সব কিছু করতে পারবে। তো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
বেরোতে বেরোতে একদম অন্ধকার হয়ে গেছে, কিছু করার নেই, চলো দেখা যাক। সো এই যে হনুমান মন্দিরে চলে এসেছি, চলো ভিতরে যাই।
তো তোমরাও আমার সাথে হনুমানজিকে দর্শন করে নাও। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি পুজো কমপ্লিট না করতে করতে এক ভদ্রলোক এসে লাড্ডুগুলো নিয়ে চলে গেল প্রসাদ হিসেবে। কি জানি কে এসেছিলো, যাই হোক হয়তো স্বয়ং হনুমানজি এসেছিলো নাকি কে জানে। আমার পুজো হতে হতে লাড্ডুটা উধাও হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন যাব, বাজারটা করে নেবো।
যাব।
তোমাদের সাথে মনে হয় না কিছু আর শেয়ার করতে পারবো বাজার করতে করতে, তো কারণ এখনই মনে পড়ছে না কি নিতে হবে কি নিতে হবে না। আর এই যে কর্পূরদানিটা ঠান্ডা হয়ে গেছে, তো চলো এখন সব গুছিয়ে ঠুচিয়ে নিয়ে আমি শটাং চলে যাব। যা যা নিতে হবে আর কি, ঘরের একদম এমার্জেন্সি, সেগুলো নিয়ে বাড়িতে যাব। তো চলো, জুনিয়র তো একা রয়েছে, ওকে আনিনি, কারণ তাহলে আমি জিনিসগুলো নিয়ে যেতে পারবো না। তো চলো আগে বাজারটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো ঝাঁকানাকা করে আমি বাড়িতে চলে এসেছি, 7টা বাজে, বেরিয়েছি কখন, আর দোকানে ভিড় ছিল। এই যে সদাই এনেছি, কারণ এগুলো একদমই নেসেসারি, সেগুলো নিয়ে এলাম। মানে সত্যি 500 টাকা হয়ে যায় হাতের ময়লা, এমন একটা ব্যাপার স্যাপার হয়। তো তারপরে জুনিয়রের জন্য কিছু এনেছি, কারণ জুনিয়রের বডি অয়েল লাগতো সেই কারণে। তো ওই মিলিয়ে মিশিয়ে আনা হয়ে গেছে আমাদের এখানে জিনিসপত্র। এখন এগুলোকে গুছিয়ে রাখবো। তেল ছাড়া কিন্তু চলে না রান্না করতে গেলে, তো তেল রাখবেই, মানে একটু ডাল আর ভাজা করতে গেলে তো তেল লাগবে, আর শীতকালে তো লাগেই।
আর তেল।
আর এই দেখো কাটা বেগুন পেয়েছি আমি, এটা 1 কেজি 30 টাকা নিল, তো নিয়ে এলাম। আর যেগুলো একদমই লাগতো, অল্প ডাল অল্প তেল এইসব নিয়ে চলে এসেছি। তো চলো এগুলো সব গুছিয়ে রাখি। আর আমাদের তো চিড়ে লাগে, পাঁপড়ও লাগে, 500 চিনি 500 ময়দা, সব 500 500 করে নিয়ে চলে এসেছি ঝাঁকানাকা করে। আর এই যে শুকনো লঙ্কা, আর এটার মধ্যে একটু আছে সামোসা। এই যে তোমার চিপস নাও। আরে নেবো না, আমি নেবো না, তোমাকে দিচ্ছি তো। দেখো পাপা কই, পাপা ওই দেখো, এই টুকুর মাস্টার, তোর পাপা কই? দেখো চিপস পেয়েছে, আর এখন কোনো কথা বলবে না, চিপসটা খাবে দেখো কুটুর মুটুর করে। ওই দেখো দেখো, এই আমায় দে, আমায় দে, এই আমাকে দে তো, আমি খাবো। এই দে না আমাকে, এই দিবি না তুই আমাকে? হাঁটাটা দেখো গাইজ, হাঁটাটা দেখো। নাও নাও ধরো, বসো বসো, সিট সিট সিট, বসো, বসে বসে খাও, আস্তে আস্তে খাও, কেমন? আস্তে আস্তে খাও। আমায় একটু দাও, আমায় একটু দাও, দাও মামামকে। দেবে না? কোনো কথা হবে না, কোনো কথা হবে না গাইস, দেবেও না ও। তোমরা কিন্তু কেউ নজর দিও না, ঠিক আছে? একদম নজর দেবে না তোমরা।
তো ঝাঁকানাকা করে তোমাদের জুনিয়রের যেই না চিপস খাওয়া হয়ে গেছে, তারপরে উনি ব্যস্ত হয়ে গেছে আমার জিনিসপত্র নিয়ে নাচন কোদন করার জন্য। আমার মেকআপের ব্রাশগুলো নিয়ে দেখতে পাচ্ছ কীভাবে কী করছে। যাই হোক, ওর তো দুষ্টুমি লেগেই থাকবে। বর্তমানে আমার নাকের অবস্থা খুব খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ আমার একটু ঝাঁকানাকা করে ঠান্ডা লেগে গেছে। যাই হোক, জুনিয়রের বাবা তো 6:30টায় বেরিয়ে গেছে, আমাকে মেসেজ করেছিল, কিন্তু আমার তখনও দোকানের জিনিসপত্র নেওয়া কমপ্লিট হয়নি। তো যাই হোক, বেরোতে তো হবেই, পার্ট টাইমে কিছু একটা তো কাজকর্ম জোগাড় করতেই হবে যতক্ষণ না পার্মানেন্ট কিছু পাওয়া যায়।
ফিঙ্গার ক্রস, যাতে সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আগের মতন হয়ে যায়। আর আমাকে দেখে কি মনে হচ্ছে, আমার এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে। ওইদিকে বেগুন পোড়া আর টমেটো বসিয়েছি, কারণ আজকে যেহেতু শনিবার। আর এইদিকে ঝাঁকানাকা করে জুনিয়রের জন্য একটু মিষ্টি কুমড়ো ভাজা করে নেবো। আর ওইদিকে তোমার রয়েছে আলুর দম, সেটা জুনিয়রের বাবার হয়ে যাবে। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে, কিছু করারটা নেই। তো যাই হোক, খুবই ক্লান্ত লাগছে। ওইদিকে মেকআপ video করা, ওইদিকে নাচের video করা, কিছুই তো ফল লাভ করতে পারছি না। তোমাদের আশীর্বাদ এই মুহূর্তে ঝাঁকানাকা করে খুবই দরকার। রাতে রুটি আর বেগুন পোড়াই হচ্ছে আমাদের ডিনার, তার সাথে রয়েছে আলুর দম। তো চলো ঝাঁকানাকা করে আজকের ভ্লগটা এখানেই এই রাতে শেষ করছি না, কাল সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো কন্টিনিউ করো।
মর্নিং এভরিওয়ান, কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকে অনেক দিন পরে এখানে বাঁধাকপি, আলু, গাজর, তোমার পেঁয়াজ শাক সব কিছু কুচিয়ে নিয়েছি। আর এইখানে ব্রেডের মধ্যে দেখো সব দিয়ে দিয়েছি। আর অনেক দিন পরে আমাদের একটা জিনিস ছিল, সেটা বার করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এইটা বার করা হয়ই না। তো আজকে হচ্ছে সানডে, তো এটাকে এখানে একটু গ্রিল করে নেব ভাবছি, দেখি। অনেক দিন ধরে করা হয় না, তো অনেক দিন পরে করব, দেখা যাক কেমন হয়। জুনিয়রের ব্রেড খাওয়া হয়ে গেছে, আর ওইদিকে রান্না বান্নারও জোগাড় চলছে। দেখা যাক আজকে কীরকম যায় দিনটা, সঙ্গে থাকো। আজকে হচ্ছে নেক্সট ডে, তো চলো এটা বানিয়ে নিই। তো এই যে এটা কিন্তু গ্রিল কমপ্লিট, বুঝতে পারছো? এটা কিন্তু হয়ে গেছে, তো দু সাইড দিয়ে হয়ে গেছে একদম সুন্দরভাবে ক্রিস্পি। সো ঝাঁকানাকা করে দুপুর 12টা বেজে গেছে ঘড়িতে। ওইদিকে টিফিন খাওয়া মোটামুটি কমপ্লিট। জুনিয়রের বাবা টেনশনের চোটে বলছে আমার কাজের একটা ব্যাপার আছে বাইরে, আমি খাবো পরে বলে বেরিয়ে গেল, জানি না কখন খাবে। 12টা বেজে গেল। ওদিকে রান্না বান্না বসিয়েছি, উচ্ছে ভাজা অলরেডি হচ্ছে, উচ্ছে চচ্চড়ি হবে। ওইদিকে শাশুড়ি মা এখন বললাম যে জুনিয়রের রসটা তুমি আজকে একটু করে দাও, কারণ আমি ডেলি করি। ভাত বসালাম ওদিকে, আর তোমার বসালাম গরম জল, জুনিয়রে স্নান করবে। তো চলো রান্নাগুলো ঝপাঝপ সেরে নিই, তারপরে আসছি, কেমন? তো এখানে দেখো উচ্ছে চচ্চড়ির সবজিটা সাতলানো মানে ভাজা চলছে আর কি। আর এইদিকে দেখো জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে রয়েছে মূলো আর আলু, মূলোর ঘন্ট হবে, তো এখন দিয়ে দিলাম। সো এখানে দেখো যেমনভাবে ঠিক মানে বাঁধাকপির ঘন্ট হয় ওইভাবেই এইটা করব। তো এখানে সব দিয়ে দিয়েছি, আদা বাটা সব কিছুই দিয়ে দিয়েছি। তাড়াহুড়োতে আর তোমাদের সাথে দেখাতে পারলাম না। তো এখন এটাকে ঢাকা চাপা দেবো, এর থেকে জলটা বেরোবে, ভাপে ভাপে সব সিদ্ধ হয়ে যাবে। তাড়াহুড়ো থাকলে আর কিছুই হয় না। ওদিকে জুনিয়র লাউ নিয়ে খেলা করছে।
বুঝতে পারছো সব কিছু দেখানো কতটা টাফ। অনেকেই বলছো আমাকে ঝাঁকানাকা করে থাকতে, মন মেজাজ ভালো রাখতে, সেটারই চেষ্টা করছি জানো তো, সেটারই চেষ্টা করছি। আর ঘরের অবস্থা দেখো, জুনিয়র কি করে রাখে ঘরের অবস্থা, মানে একদম সব এখানে সব ছেটানো, আমার জামা কাপড় মানে আলনাতে আর নেই, সব মাটিতে। আর এই দেখো আমার ক্লিপের বক্স, গার্ডার, সব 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 এইদিকে। মনে করো এর মধ্যে সব কিছু করা, video র কাজ সব কিছু, তারপরে যদি ভিউ না হয় তখন মন মানসিকতা সবই ভেঙে যায়। সেই জন্যই বললাম এই কথাটা যে তুমি যতই খাটো যাই করো তোমার কপাল, মানে তারপরেও যদি কিছু না হয় তোমার কপাল, মানে কপাল ভালো না, তার মানে সব কিছুই উল্টে গেল। রাইস কুকারে মনে হয় রেশনের চালের ভাতটা ফুটে এলো, তো ফুটছে। ওদিকে আবার জুনিয়রের ভাতও বসাতে হবে। আগে রান্না করবো না আগে ঘর গোছাবো, অবস্থা খারাপ। জুনিয়রকেও স্নান করাতে হবে। আমার ঘরের অবস্থা দেখলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করে কি করব আমি আজকে জানি না। দেখা যাক কখন কি কমপ্লিট হয়, পরে আসছি আবার। সো সব কিছু করতে করতে ঘড়িতে দুপুর 2টো বেজে গেছে, এখনও রান্নাঘরের কাজ আমার ফিনিশ হয়নি। দেখো তোমাদের জুনিয়র ওইদিকে ঘোরাফেরা করছে, ওরও খাওয়া কমপ্লিট হয়নি। সো এইদিকে মুসুরির ডাল রেডি। হ্যাঁ, সো জুনিয়র ওদিকে খুব দুষ্টাই করছে। এদিকে একটু ধনে পাতা বাটা হয়েছে, দুপুরবেলা ভাতের সাথে খাওয়া হবে। আর এইদিকে হয়েছে তোমাদের মূলোর ঘন্ট, এখানে হচ্ছে উচ্ছে চচ্চড়ি, এখানে বেগুন পোড়া কালকের, আর এখানে হয়েছে তোমার পালং শাক। তো এই হচ্ছে দুপুরবেলার মেনু আজকে। জুনিয়র তো এদিক থেকে ওই দিক, সেই দিক থেকে এই দিক করেই যাচ্ছে। এখন জুনিয়রকে খাওয়াবো, তারপরে রান্নাঘর পরিষ্কার করব, তারপরে নিজে ফ্রেশ হবো। তো চলো পরে আবার আসছি। এখানে জুনিয়রের বাবার জন্য একটু পাঁপড় ভাজা হয়েছে, আর এইখানে হচ্ছে জুনিয়রের জন্য ডিম ভাজা। এটাই হচ্ছে আজকে রবিবারের, এটাই হচ্ছে দুপুরবেলার আজকের লাঞ্চ মেনু। তো চলো এই ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, ঝাঁকানাকা বিন্দাস থাকবে। তো চলো টাটা, সবাই খুব ভালো থাকবে। কিন্তু তুমি ধনে পাতা বাটা খাবে? তো চলো টাটা।